সাইমন কমিশন কি, কিসের জন্য গঠন করা হয়েছিল? সাইমন কমিশন গঠন করা হয়েছিল ভারতের সাংবিধানিক সংস্কারের জন্য। সাইমন কমিশন গঠন করা হয়েছিল উনিশশো সাতাশ সালে, ভারতে আসে উনিশশো আঠাশের ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারি। যখন সাইমন কমিশন ভারতে আসে, সদস্য ছিল সাতজন, সেখানে কোনো ভারতীয় সদস্য ছিল না। ছিল না বলেই সারা দেশ জুড়ে বিক্ষোভ ও হরতাল পালিত হয় এবং তার কারণস্বরূপ দর্শানো হয় যে সাইমন কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না কেন। তো তাদের ব্যাখ্যা ছিল যে সাইমন কমিশন একমাত্র পার্লামেন্টের সদস্যই পার্লামেন্টের ভিতরে যেতে পারবে বা থাকতে পারবে। তো এই সেই জন্যই সাইমন কমিশনে পার্লামেন্টের সদস্য ছিলেন যারা, তারাই সদস্য হয়েছিলেন, ওই ভারতীয়দের কারণ নেওয়া নেওয়া হয়নি। তার ফলে তীব্র ক্ষোভ আছড়ে পড়ে এবং সারা দেশ জুড়ে হরতাল পালিত হয় উনিশশো আঠাশে। উনিশশো আঠাশ সালে যখন হরতাল পালিত হয়, তখন উনিশশো আঠাশ সালে লালা লাজপত রায় লাঠির আঘাতে মারা যায়। উনিশশো ত্রিশ সালে সাইমন কমিশনের রিপোর্ট পেশ হয়। সাইমন কমিশনের উদ্দেশ্য ছিল মূলত ভারতের সাংবিধানিক সংস্কার, সাইমন কমিশন। তো এই যখনই হরতাল পালিত হলো বা যখনই ভারতের কোনো সদস্য ছিল না, তখন সারা দেশব্যাপী হরতাল পালিত হলো এবং সাইমন গো ব্যাক ধ্বনি সারা দেশ জুড়ে উঠল এবং পালিত হলো। এই সাইমন কমিশনে সদস্য সাতজন ছিল, ভারতীয় কেউ সদস্য ছিলেন না। এবং সাইমন কমিশনের রিপোর্ট যখন পেশ হয় উনিশশো তিরিশ সালে রিপোর্ট প্রকাশিত, এই রিপোর্টের ভিত্তিতেই উনিশশো পঁয়ত্রিশ সালে এই রিপোর্টের ভিত্তিতেই উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট প্রণয়ন হয়। এই ছিল ছোট্ট একটা সংক্ষিপ্ত সাইমন কমিশনের রিপোর্ট।